সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলার ঐতিহ্যবাহী ধামইরহাট থেকে। দর্শক, হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার চলে আসছি একেবারে কম বাজারের কিছু গাভী গরু কালেকশন দেখানোর জন্য।
কিনা আছে ভাই, কিনা আছে 13টারি মাল আছে, 13টারি।
এই যে আপনারা দাম দর জানলে কিন্তু অবাক হয়ে যাবেন, এত কম দামে কিন্তু এখানে ছোট ছোট গাভী গুলো পাওয়া যায় মাশাআল্লাহ। হাটটা বসে একদিন শনিবার, মাশাআল্লাহ অনেক অনেক গাভী আমদানি হয়। এই যে দেখেন দাম দর চলতেছে, দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ। আমরা আজকে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই পাপু ভাই বয়স কত বলছে?
বয়স নতুন জোয়ান ভাই।
এটা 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 জোয়ান?
হ্যাঁ,
আরে বাপরে,
না,
কয় কেজি গোস্ত হবে এটা থেকে?
এটা হবে
এটা 13টারি, 13টারি,
13 ডাড়ি, 13 ডাড়ি 60।
60 কেজি মাংস আছে।
আচ্ছা, উনি বলছে 13, আপনি বলছেন 12 ডাড়ি, এই আর কি।
13টারি গোস্ত।
দাম বলছেন ভাই?
দাম বলছি
কত চাইছিলেন ভাই?
42।
এটা কত বলছেন?
35 বলছি ভাই, 35।
কত? 35। দেখি একটু, 42 আর 35 দেওয়া যায় না ভাই? দেওয়া যায় না?
ওটার দাম চলে,
ভাই ভাই
কত লাস্ট কত ভাই? কত একবারে?
এটা একবারে 38,000 টাকা দাম নেবো, একবার এক টাকা কম হবে না।
একেবারে একবারে 1 টাকা কম
ওটার দাম চলছে 33,000, আমি 30 ভাঙে বলছি।
ওটা
একবারে।
হ্যাঁ, 26,000 পরিমাণ ধরা উপযুক্ত করো ভাই।
হ্যাঁ, এটা তো গরুই
এলা নিজের কুরবানির সময় বের করবে।
হ্যাঁ, বের করবো
গরুই।
চাম চোচা পাতলা, এলা খাবে তো।
ও ভাই, আগুন দিয়া পাবেন না, হাওড়া আদিবাসী বাড়ি গরু।
হাওড়া নাকি আদিবাসীর গরু, সেই হাওড়া।
হ্যাঁ, পাবেন না।
যা দেবে সব খাবে, যা দিবে সবই খাই নেবে একবারে। আচ্ছা দর্শক, মোটামুটি 30-25 থেকে গরু পাওয়া যায়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এইখানে একটা মাশাআল্লাহ কিনলেন, দেখতেছেন?
না, দেখেছি।
এই যে দেখেন হাড্ডি ষাড় গরু খাবারের জন্য কিরকম উতলা হয়ে থাকে। নওগাঁ দর্শক, নওগাঁ ধামইরহাট থেকে ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমরা ইনশাল্লাহ 25-20-এর গরু আপনাদেরকে দেখাবো, হাড্ডিসার গরু 25,000 30,000-এর গরু। এই দেখেন
এটার দাম চাচ্ছে 38, আমি 30,000 বলছি ভাই।
38 30, এখানে তো 25-এর গরু পাওয়া যায়, 25-30-এর।
হ্যাঁ, 25-এর গরু পাওয়া যাবে, 25, 25, 30, 26, 23, 24-এর গরু পাওয়া যাবে ভাই।
এটা 30 দাম দিছে, দাম ঠিক আছে ভাই।
30 দাম দিচ্ছি। আর ওইটার দাম দিচ্ছি, দাম তো 42, 35 ভাঙে বলছি ভাই।
42 আর 35 না?
হ্যাঁ,
কম গরুগুলো একটু দেখাই দেন তো পাপ্পু ভাই, যেগুলো হলো 25,000। এই গরুটা তো নেপাল গির। চাচা কয় দাঁত এটা? 4 দাঁত। নেপালি 4 দাঁত,
দাম
দেখতে সুন্দর,
একবার শুরু করলাম।
দামে মেলে না দর্শক। চেষ্টা চলতেছে কেনাকাটার। কত চাইছে
47 দাম চাইছে ভাই, 40 ভাঙে বলছি।
দেখি দেখি।
দেখেন 2026 সালে কুরবানি ধরা উপযুক্ত করে ভাই, লাভ হবে ভাই।
এগুলা গাব হবে, হিটে আসবে।
হ্যাঁ হিটা আসবে একবার নেপালি গির গির
দেখতে মোটামুটি নেপাল গির, শিংডালা ভালো, কিন্তু সমস্যা পায়ে, পা ভালো না। দর্শক হাটটা বসে আপনাদেরকে আবার বলে দেয়, রবিবার সপ্তাহে একদিন, জেলা নওগাঁ, উপজেলা ধামইরহাট। ছোট ছোট গরুগুলো কিন্তু এখানে মাশাআল্লাহ অনেক আছে। আর এ পাশটাতে কিন্তু ছোট বাছুর গরু পাওয়া যায় প্রচুর পরিমাণে।
35 ভাই 38 দাম চাইছে, 35 ভাঙে বলছে ভাই। 8 দাঁত বয়স।
8 দাঁত,
2026 সালে কুরবানি ধরা উপযুক্ত করে ভাই।
8 30
দাম চাইছে 35 ভাঙে বলছে।
35 ভাঙে, 30-এর একটু উপরে
30 31 হলে এরকম গরু অসংখ্য গরু পাওয়া যাবে ভাই, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল পাওয়া যাবে।
2026 সালে কুরবানি ধরা একদম উপযুক্ত গরু।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে ভাই।
আচ্ছা একটু ছোট গরু দেখান তো, যেগুলো 25-30-এর মতো গরু, সেগুলো ছোট ছোট গরুগুলো একটু দেখাবো। এই যে একটা
ভালোই খাওয়া যায়।
এই গরুটা নেই
30 ভাঙে দাম পাবে।
রে বাবা, এই যে এগুলো কিন্তু ছোট গরু। আরে দাম দর চলতেছে। কত চাই ভাই, কত চাইছেন? বিক্রেতা তো আমাদেরকে দামই বলে না, বলতেছে পাপ্পু ভাইকে।
ও ভাই এরকম গরু 25 ভাঙে 25 হলে আমি কিনে দিতে পারবো ভাই।
ওনারা চাই কত?
হ্যাঁ
চাই কত?
দাম তাই 35,000।
35। 35-এ ওনারা বলেন আমরা গাভী দেবো, বড় গাভী দেবো ওনাদেরকে। দর্শক দাম দর কিন্তু জায়গা জায়গায় কিন্তু অনেক বেশি যাচ্ছে অন ক্যামেরায়, তবে গরু বিক্রি হচ্ছে কিন্তু কমে।
একবারে
চলছে দেখাশোনা। দর্শক কত চাই ভাই, কত চাই?
ও ভাই 30,000 দাম চাইছে, 25,000 বলছি ভাই।
দেয় না, দিবে না তাই
হ্যাঁ, এরকম গরু অসংখ্য পাওয়া যায়, 25 ভাঙ্গে 23, 24, 25 হলে এরকম গরু মানে অসংখ্য গরু পাওয়া যায়, বাকি কিনা যাবে।
পাওয়া যায়।
হ্যাঁ,
25 থেকে 30-এর মধ্যে বাজেট তুলে
25, 30-এর মধ্যে বাজার চলে গেলে এরকম গরু কিনা যাবে, ছোট গরু পাওয়া যাবে ভাই।
ছোট গরু পাওয়া যাবে। হাটটা বসে দর্শক রবিবার, আর এই হাট থেকে গরু কিনতে হলে জমা দিতে হবে 700 টাকা ক্রেতাকে। বাকি এই যে সাইজের গরুগুলো মোটামুটি কেমন দাম আছে বাজার?
ও ভাই এগুলো 30, 32, 33 হলে এরকম গরু পাওয়া যাবে, 33,000 হলে এরকম গরু পাওয়া যাবে ভাই।
30, 32, 33,000 পর্যন্ত হলে এই গরুগুলো পাওয়া যাবে না।
না না, দাম
দেখাশোনা চলতেছে, এটা
এই কোনো খুঁজ থাকলে নিবে হবে না, মালের ইচ্ছা শুরু কোনো খুঁজ থাকলে নিবে হবে না, বলে হাসিনি। হ্যাঁ
দাম দর চলতেছে এই গরুটা। দর্শক বন্ধুরা, এই যে সামনে নেন দেখি গরুটা। কয় দাঁত?
নতুন জোয়ান হচ্ছে ভাই।
নতুন জোয়ান, নতুন জোয়ান হচ্ছে এটা।
ভাই
কত দাম কইছেন
দাম কিছু বলেনি।
45 দাম, 45 দাম বলছে,
ভাই? 45 চাইছে, আপনি কিছু বলেননি এখনো?
45 বলছি।
আপনি বলছেন?
হ্যাঁ,
কত চাইছেন?
ওজন আছে ভাই,
আমি দাম চাইছি ওনার কাছে 59।
59,000, এক কম 60।
হ্যাঁ।
কয় মন হবে পাপ্পু ভাই?
ও ভাই 2 মণ মাংস আছে, 2 মণ মাংস, মাংস ওজন ভাই।
2 মন মাংসের ওজনে। আচ্ছা, যদি কাটা হিসেবে কিনে সেক্ষেত্রে গাই গরুর মাংস কত করে কিনতে পারবে?
ও ভাই 21,000 22,000 টাকা মণ কিনে দিতে পারবো ভাই গাই গরু, 21, 22।
গাই গরু 21-22। আচ্ছা, পালার জন্য হলে একটু বেশি পড়বে, মোটামুটি 25 থেকে 30, 28-30 এরকম পড়বে পালার গরু না?
পালার জন্য একটু বেশি। হ্যাঁ,
আচ্ছা, এটা তো পালাও যাবে কাটাও যাবে।
এটা পালা যাবে, কাটা যাবে ভাই।
কত বললেন? 45 বলছেন,
উনি চাষে 48,000 দামে 45 বলছে, আপনাদের শোনাইছে, আমার কাছে ছোট দাম চাইছে।
আমাদেরকে শোনাইলো কত? অন্য দাম চাইছে। অন ক্যামেরায় বলা একটা, বেচা বিক্রির জন্য বলার একটা।
বলো আর
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে।
স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করলে পাবো ভাই।
তারপর একটু মুখে নাম্বারটা বলে দেন।
01743634456।
এটা ইমো হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাই।
আচ্ছা।